ফাকাদ ইহতামালু, কোনো অন্যায় নাই, কোনো দোষ ছাড়া, বুহতানাও ওয়া ইসমাম মুবিনা, তারা যেন বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা। খেরের বোঝা মানুষ নাই কি নাই না, কাঁধে নাই কি নাই না, লাকড়ির বোঝা নাই কি নাই না। নবী আমার কয় বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা, তারা যেন এই আল্লাহর ইমানদার বান্দা বান্দিদেরকে কষ্ট দিয়া পাপের বোঝাটা তারার কাঁধের মধ্যে লইতাছে।
নাউজুবিল্লাহ।
আরেকটা অন্যায় করে, ইয়া রাসূলুল্লাহ, অন্যায়টাকে আপনার কাছে আমরা জানতে চাই। নবী আমার বলেন, ওই অন্যায়টা হইল তাদের মা বাবার মনের মধ্যে কষ্ট দেয়, কষ্ট। ঠিক না বেঠিক? দুইটা পয়েন্টের ধারাবাহিকতা রাখলাম। কয়টা? একটা আল্লাহর অলির মনে কষ্ট দেয়, আরেকটা কষ্ট দেয় মা বাবার মনে। বাড়ির মধ্যে মা বাপরে খাবার দেয় না, আল্লাহর অলির তালাশ কইরা রাস্তায় রাস্তায় ঘুরে, এমন অলির তালাশ করার দরকার আছে নিও
না।
আল্লাহ পাকের একজন বন্ধু, জিনার নাম হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাই, নাম মনে হয় আপনারা প্রথম শুনছেন, নাম আগে শুনছেননি?
না, শুনছি।
হাসান বসরির জামানায় ওনার নামে নামে আরেকজন অলি ছিলেন, জিনার নাম আবুল হাসান নূরে বাগদাদি রহমতুল্লাহ আলাই। সুবহানাল্লাহ কয়েন।
সুবহানাল্লাহ।
বন্ধুরা রে আমার, অনেক পর্দার আড়ালের মা বোনেরা আলোচনা শ্রবণ করতেছেন। মা বোনেরা যখন আলোচনা, এবার গলা বলে ঠিক নাই বলে, এবার কো আপনি আসেননি? এবার কইছিলাম আমি ওই জায়গা তোয়াজ করতেছি, এবার আরে আমি সময় দিছিলাম সাড়ে দশটার মধ্যে এসে ফুসমু, আল্লাহ দিল উনিশ মিনিট আগে আইসি। কয় মিনিট?
আলহামদুলিল্লাহ।
উনিশ মিনিট। দশটা এগারোটা আইসি, ঠিক না? আমার ফোন দিছে, আমি সাড়ে নটার দিকে আমার লাইভ বন্ধ হয়েছে, ওই জায়গার ভিতরে সতেরো মিনিট কালেকশন করছি। কয় মিনিট? সতেরো মিনিট কালেকশন করে এখানে আইসি। এর আগে করছে যে এটা কি তা বাদ। তো এবার আমার কল দিছে তো, তা আমি ওই মোবাইল এতগুলা কল দেয় একটা মানুষের তো একটা নিজের তো বেটা তো নিজে কইব পরে আরে হুজুরে মনে হয় কোনো বাপ সাপলো না, আমি আসলে এডি না। পরে আমি মাইকটা সরে আমি কই ও সাড়ে দশটা বাজেনি, কয় না তো খোদার কাটা এতবার কল দিছে তৃপ্তি ওয়াদের ইষ্টে দেখে এত মাসে আপনার মতো।
এমন তো ওয়াজ করতেছি, একটু শোনেন না, আমরা সব আল্লাহ না করে চুপ করে দম ধরে বয়েছেন, আনালি দিয়ে বইয়েন, অসুবিধা কি? হ্যাঁ, এটা কালেকশনের গলা আর কি ফাটেন না। আল্লাহ কবুল করো, আমিন করো। কিন্তু আরেকবার ভাঙতো গলা, আমরা আসলে শীত হইতেন না মল্ল। আল্লাহ কবুল করো, আরো জোরে কোন আমিন। গভীর মনোযোগ, পর্দার আড়ালের মধ্যে আমার অনেক মা বোনের আলোচনা শ্রবণ করতেছেন। মা হযরতে আবুল হাসান নূরে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি রাস্তার কাছে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। উনি হেঁটে হেঁটে যাওয়ার সময় উনি লক্ষ্য করে দেখলেন একটা ছেলে রাস্তার কাছে দিয়া তার একটা ঘর রয়েছে, ঘর ওই ঘরটার সামনে একবার রাস্তাতে আসে আর একবার তার ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে। মারহাবা কইতেন না বাবা? একবার দুইবার তিনবার যখন লক্ষ্য করে দেখলেন, আবুল হাসান নূরে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, বাবা তুমি কেন তোমার ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করতেছো? তুমি দৌড়াদৌড়ি করার কারণটা কি তোমার কাছে জানতে পারিনি? আবুল হাসান ডাক দিয়া কয়, রে বাবা একবার বলস না, তুমি কেন বারবার একবার তোমার ঘরে আরেকবার তুমি এই জায়গার মধ্যে আসতেছো? ছেলেটা ডাক দিয়া কয়, আল্লাহর ওলি গো, হো আল্লাহর ওলি, একটা খবর জানেননি? আমার মায়া আজকে এই জায়গার মধ্যে আমি আমার মারে ফজরের নামাজের জামাত আদায় করার জন্য ঘরের মধ্যে অসুস্থ অবস্থায় ফালাই আমি মসজিদে চলে গেছিলাম। আমার মা ঘরের ভিতরে নামাজ পড়বার লাইগা আমার মারে আমি ওযু বানায়া দিয়া গেছি। আমার মাটা ঘরের ভিতরে নামাজ আদায় করার জন্য ঢুকছে। হুজুর আমি যখন নামাজ আদায় করার জন্য মসজিদে গেছি, সালামটা ফিরিয়া দৌড় দিয়া বাড়িতে আইছি। আমি বাড়িতে দেখতাছি আমার মাটা সেজদার ভিতরে। আমি মনে করছিলাম আমার মাটা সেজদার ভিতরে পড়ছে, সুবহানা রব্বিয়াল আলা পড়ে। গণলাম কি তারে, তিনবার সুবহানা রব্বিয়াল আলা পড়ছে, আমার মা দি মাথাটা তুলতাছে না। পাঁচবার পড়ছে, আমার মা দি মাথাটা তুলতাছে না। সাতবার পড়া চাইলাম, আমার মা দি মাথাটা তুলতাছে না। হুজুর কষ্টের বিষয় কি জানেননি? আমার আব্বা আগে আমাদের সংসারের দায়ভারটা নিছিল। আমার আব্বা যখন ছিল আমার মার কোনো কষ্ট করতে হইতো না, আমি সন্তানও আমার মার অজু করানো লাগতো না। আমার আব্বা আমার আম্মার এত মোহাব্বত করতেন, আমার আব্বা নিজে আমার আম্মারে অজু করাইয়া দিত। আমার আম্মার একটা পাও প্যারালাইসিসের রোগী হয়ে গেছে, আমার মা বড় অসুস্থ মানুষ। হুজুর আমার আব্বাও গত অল্প কিছুদিন আগে তাহাজ্জুদের নামাজের সেজদায় মারা গেছে। হুজুর আমার আব্বাটার এত মোহাব্বত করতাম, এত ভালোবাসতাম, এত মোহাব্বত করতাম, আমার আব্বাটা আজকে আমরা এতিম বানায় অন্ধকার কবরে চলে গেছে। আগে আমার আব্বা আমার আব্দুর রহমান বলে ডাক দিত রে, এখন কেউ আমার বাবা নাই, আমার পুত কয়া ডাক দেয় না। ও হুজুর, আমার বাপ চইলা যাওয়ার পরে আমি নামাজ থেকে আইসা যখন দেখলাম আমার মাটার সাজদার মধ্যে পড়ে রইছে, আমি সুবহান রাব্বিয়াল আলা বলার পরে আমি দেখছি আমার মা সাজদা থেকে মাথা উঠায় না। আমি আমার মাটার মাথাটার মধ্যে যে ধরছি, আম্মা গো ওঠেন না, এতক্ষণ তো সাজদায় থাকে না, তাড়াতাড়ি ওঠেন, আপনার ছেলে আসছে মা, আপনার খাবারের সময় হইছে মা, আপনি একটু উঠে যান মা, আপনাকে একটু দেখতাম। হুজুর, আমি যখন আমার মাটার মাথাটার ভিতরে ধরছি গো, আমার মাটা ডাইন দিকে কাইত হইয়া পড়ে গেছে। আমি নাকে হাত দিই, আমার মার কোনো নিঃশ্বাস নাই। আমি আমার আম্মার মুখে হাত দিই, কোনো নিঃশ্বাস নাই। শুধু দেখছি আমার মার এই জিহ্বাটা উপরের দিকে লাইগা রইছে। নবীর হাদিসে পাওয়া যায়, কোনো মানুষ মরার পরে যদি দেখো তার জিহ্বাটা উপরের দিকে তাকাইয়া উপরের আলার লগে লাইগা রইছে, হা কইরা রইছে, মনে করবা লোকটা কালিমা পইরা মরছে। সুবহানাল্লাহ। হুজুর, আমার মা কোনো নিঃশ্বাস ফালায় না। বাবা মরার পর মাটার চেহারার দিকে তাকায়া তাকায় সময় কাটাইতাম। ও হুজুর গো, এখন তো মাটা ইন্তেকাল করছে। একবার বাহিরে আসি, বাহিরে আসার পর আবার চিন্তা করি আমার মানি ওই সেজদা থেকে আবার আমার ফুট কইয়া ডাক মারে। মইরা গেছে তবু অন্তরের ভিতরে বড় মায়া, মইরা গেছে তবু অন্তরের ভিতরে বড় মোহাব্বত, মইরা গেছে তবু অন্তরের ভিতরে বড় মায়া। ছেলেটা ডাক দিয়া কই, হুজুর গো, আমার মাটার অবস্থাটা একটু আপনি আমার অবলোকন করাইয়া দেন। এ ভাইয়েরা গো, হে আমার বাবারা বন্ধুরা, এবার আল্লাহর ওলি হযরতে আবুল হাসান নূরে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কই, তোমার মা তো মরছে না।
সুবহানাল্লাহ।
নাকে হাত দিলাম, নিঃশ্বাস বাহির হয় না। মুখে হাত দিলাম, নিঃশ্বাস বাহির হয় না। মা মরছে না, তুই কি করছে? হুজুর, ও হুজুর, আমার মাটারে আপনি তাড়াতাড়ি বলেন না কি হইছে। বলে, বাবারে, তোর মাটার কাছে যায়া দেখ, তোর মাটার বুকটার মধ্যে তুই ফুত হয়ে একবার হাত দিয়া দেখোস না।
সুবহানাল্লাহ।
সন্তান মায়ের বুকটার মধ্যে ডান হাতটা ঢুকাইছে রে বন্ধু, মার বুকটার ভিতরে হাত দেওয়ার পর দেখে মার বুকটা লাফালাফি করতেছে।
আল্লাহু
ছেলে ডাক দিয়া কয়, আবুল হাসান নূরে বাগদাদি রে, আমার মা যদি মইরা যাইতো বুক লাফালাফি করতো না। আমার মাটার বুকটা কেন লাফাইতাছে? কয় বুক শুধু লাফায় না, মাথাটার ভিতরে হাত দিয়া দেখ, তোর মাটার মাথার তালুটা পর্যন্ত লাফাইতাছে। বলে কেন হুজুর কেন গো? কয় তুই যখন তোর মারে ফালাইয়া ফজরের নামাজ পড়তে গেছস, তোর মাটা ফজরের দুই রাকাত নামাজ পইরা সুন্নত, ফরজ নামাজের আগে আরেকটু নামাজ পড়বার লাগা চেষ্টা করছে। কেন জানোস নি? তোর মাটা বড় নবীর আশেকা ছিল, তোর মাটা নবী দেখার লাগা বড় চেষ্টা করত, সময় বুঝতো না, টাইম বুঝতো না, বারবার শুধু তোর মা নফল নামাজ পড়তো। আজকে এমন একটা দিন তোর আম্মার লাগায় আছে রে, তোর আম্মা যখন নামাজের সেজদার ভিতরে গেছে, নামাজের সেজদার ভিতরে যাইয়া রে তোর আম্মাটা যখন সুবহান রব্বিয়াল আলা বলছে, সুবহান রব্বিয়াল আলা বলছে, সুবহান রব্বিয়াল আলা বলছে, তিনবার পড়ার পরে তোর আম্মাটা ওই সেজদার ভিতরে চোখ বন্ধ কইরা ফালাইছে। এটা দুনিয়ার চোখ বন্ধ না, এটা মুরাকাবার নিয়তের চোখ বন্ধ। নামাজে হুজুরি কলব আইসা গেছে, তোর আম্মা চোখ বন্ধ করছে, তোর আম্মার বুকটা জিন্দা, কপাল জিন্দা, ব্রেন জিন্দা, শুধু তোর আম্মার দেখার সুরতের হালতের রুহুটা শুধু মুর্দা। এ বাবা, তোর আম্মার দেহ দিয়া কোনো কথা আসবে না। একটা কথা মনে রাখবি, তোর আম্মা যখন তোরে একবার সন্তান বইলা ডাক দিব, তোর আম্মা নিজে নিজে সজাগ হইয়া যাইব, কারোর কাছে কথাটা বলিস না। আল্লাহর ওলি এমন কথা বইলা দিয়া চইলা গেছে। ওই ছেলেটা তার মাটার এমন খবরটা, এটা কোনো সাধারণ খবর না, বেলায়েতের পাওয়ারের খবর। কিন্তু এই খবর কারোর কাছে কয় না রে বন্ধুরা, এই খবর যখন কারোর কাছে কয় না, ছেলেটা অনেক মানুষের কাছে যে খবর কইতে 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 এবার যখন ছেলেটা আইসা এক মাস দেড় মাস পরে মানুষের কাছে তার আম্মার কথাটা জাহির কইরা দিছে, মানুষের কাছে তার আম্মার গোপন বেদরা বাইঙ্গা দিছে। বাড়ির মধ্যে আয়া দেখে আবার এক মাস পরে মার বুকে হাত দিছে, মার বুক লড়ে না, মার মাথায় হাত দিছে, মার মাথাও লড়ে না। একটা দৌড় মাইরা আবুল হাসানের কাছে যাইয়া ডাক দিয়া কয়, হুজুর গো, ও হুজুর, আপনি কি জানেননি আমার আম্মার তো বুকটাও দর পড়াইতো, আম্মার মাথার তালুটাও তো কাঁপতো, কিন্তু এখন আমার আম্মা দাদি কোনো কথা কয় না। কয় তোর আম্মা তো ইন্তেকাল করছে। কয় কখন গো? কয় যেদিন তুই প্রথম তোর আম্মার মারেফতের কথাটা মানুষের কাছে বাইঙ্গা দিছ, এ সময় মইরা গেছে। এক মাস হইছে আমার আম্মা মইরা গেছে, আমার আম্মার কাফন দাফন কি হইতো না? কয় কাফন দাফন তুমি তোমার মতো দিয়া জানাজা পড়াইয়া ফালাও। ছেলেটা জানাজা পড়াইয়া আম্মার কবরের পারে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে গো, কানতে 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 যখন বারবার কানতাছে, হঠাৎ করে বাড়ির মধ্যে যাইয়া আরো কান্দে। গভীর রজনীতে ছেলেটা কানতে কানতে বেহুশ হইয়া মাটির মধ্যে পড়া গেছে।
মাহারা ব্যথা, কান্না করতে করতে বেহুশ, কোনো কথা নাই, স্তব্ধ। হঠাৎ করে ছেলেটা দেখতেছে তার ঘরটা একটা নূরের আলোতে ঝলমল ঝলমল করতেছে, কিন্তু চোখ মেলতে পারে না। চোখের মধ্যে চোখ বন্ধ আলো আছে, বোঝা যায়, ঠিক না? চোখ বন্ধ, লাইট নিভে গেলেও বোঝা যায় লাইট অফ, ঠিক না? ছেলেটা ডাক দিয়া কয়, আমার চোখ কেন খুলে না? ডাক দিয়া কয়, আব্দুর রহমান, ও আব্দুর রহমান, এখন তো আর চোখ খুলতে পারবা না। কেন মা? কয়, আমারে তুমি জাহান্নামে বাসাইয়া ফুত, শুধু আমারে বাসাইছ না, আল্লাহর অলির কথাও অমান্য করছো। দুইটা ধরছিলাম, একটা মা বাবারে কষ্ট আর একটা আল্লাহর অলিরে কষ্ট। আইসিনি? শুধু আমারে কষ্ট দিছ না, আল্লাহর অলির কথা লঙ্ঘন করছ, এই জন্য আমি মায়ের কবরে জাহান্নাম। মা, ও মা, কি করতাম, আপনার কবরে জাহান্নাম এটা আমার কাছে সহ্য হয় না। কয়, তাড়াতাড়ি আবুল হাসানের কাছে মাপসা। একটা দৌড় মাইরা আবুল হাসান নূরে বাগদাদির কাছে দৌড় মারছে, যায় ডাক দিয়া কয়, হুজুর, আমি ফুত, আমি অন্যায় করতাম পারি, আমার মাটা যে এতটা মারেফতের সাগরে ডুব দিয়া গেছে, আমি সন্তান তো জানতাম না আমার মায়ের এমন বেলায়েতের পাওয়ার। আমার মাটা এখন কবরে কেমন আছে আপনি বলতে পারবেন নি? কয়, তুমি না একটু আগে দেখাইলা, দেখলাম ঘরে, আপনি জানেন কেমনে? কয়, তোর মা যখন তোর লগে কথা কয়, তোর আম্মার জাহান্নামের দরজাটার মধ্যে আমি আবুল হাসান পাহারাদার ছিলাম বেড়া।
সুবহানাল্লাহ।
হুজুর, আমার মার কবরে কি জান্নাত হবে না? আমার মা কি জান্নাত পাবে না? বলে, তোমার মা জান্নাত পাবে না, জাহান্নাম পাবে, জানে আমার মাওলা, তুমি কেন আমাকে জিজ্ঞাসা করো? বলে, হুজুর আপনি যদি না বলেন, বলবে ডাকে আমি এতদিন আপনারে চিনছি না। এতদিন
চিনছি না।
কত আল্লাহর ওলির লগে কত বেয়াদবি করছ রে লনাইয়ের মানুষ।
কত আল্লাহর অলির সঙ্গে কত বিয়াদবি করছ চিনো নাই। আরে আল্লাহর অলি পীর ফকির গায়ে লেখা থাকে না। হুজুর কেমনে চিনবো? নবী আমার হাদিসের মধ্যে বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম। সাহাবায়ে কেরামকে নবী ডাক দিয়ে বলে, আমি নবী কি তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না? সাহাবায়ে কেরাম বলে, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দেন। আমার নবী কয়, ক্বালা রাজুল, আমার নবী বলেন, ইজা রু উযুকিরাল্লাহি আযজা ওয়া জাল্লা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হইব, যার চেহারার দিকে তাকাইলে নবীর কথা মনে হইব, মনে করবা এটাই হইল আল্লাহর ওলি এবং উত্তম বান্দা।
সুবহানাল্লাহ।
আপনারা কি এ ওয়াজ শোনেননি? শুনতেছেন তো? কষ্ট হচ্ছে না তো? শোনেন আপনারা, বুঝি বসার নমুনা বোঝা যায়। হুজুর আমি আপনারা চিনছি না, আমার মাটার কবরের অবস্থা একটু বইলা দেন না, মাটা কি একটু জান্নাতি হইব নি? বলে ফুত তোর মা জান্নাতি হবে, একটা শর্ত আছে। হুজুর কি? কয় তোর আম্মা আম্মার জীবনে অনেকগুলা নামাজ কাজা করছে, নামাজ যে একটু আদায় করে দে, দোহরাইয়া দে, আহা কাফারা করে দে। নামাজ কাজা করবো রাজি, নামাজ কাজা আদায় করে ফেলেছেন সন্তান। হুজুর আমার মা জান্নাতি না জাহান্নামী? কয় তুমি আবার দেখো, আমার আর জিগাইও না, আমি আর তোমার বলতাম পারতাম না। আরে কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে কামেল পীরের খেলা, আরে না বুঝিয়া ভুল করিলে তার গটে মরণ জ্বালা, আরে না বুঝিয়া ভুল করিলে তার গটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আবুল হাসান একটা ডাক দিয়া কয়, আব্দুর রহমান তোমার মা কি জান্নাতি না জাহান্নামী? তুমি নিজে দেখো, আমি কি লেগে বলতাম। কয় হুজুর আমার তো এমন কোনো ক্ষমতা নাই, আমি কেমনে দেখব? কয় যা রে যা, আমি তোর এখন একটা তালিম দিয়া দিতেছি। হুজুর তালিমটা কি আপনি বলেন না? বলে এই তালিম যারা যারা মানবে, মা বোন যারা পর্দার আড়ালে শুনতেছেন, আপনারা যারা আছেন আপনাদের সবার কাছে বলবো, আমি সব মাহফিলে তালিমগুলা দেওয়ার চেষ্টা করি। আপনি যদি আপনার মা বাপ কবরে কেমন অবস্থায় কেমন হালতে আছেন, আপনার আম্মা আব্বা কবরে কেমন আছেন যদি দেখতে চান আপনিও পারবেন। সামনে আপনার ভবিষ্যৎ কি আপনি নিজে দেখতে পারবেন। শুধু মোরাকাবা লাগবো, বেলায়েতের পাওয়ারটা কলিজা বুকের মধ্যে ধারণ করা লাগবো। ডাক দিয়া বলে, বাবা আয় আমার কাছে আয়। কাছে আনছে, কাছে আই না। আল্লাহর ওলি আবুল হাসান রহমতুল্লাহ আলাই গলার ভিতরে একটা চাদর ছিল, ওই চাদরটার এমনি ফোলাটার মাথার উপরে দিছে, মাথার উপরে দিছি। ও বাবা মাথার উপরে যেহেতু চাদরটা দিছি, তাইলে তুমি আবার আমার সাথে পড়ো কালিমে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু।
সাল্লাল্লাহু। তিনবার পড়াইছে। কয়বার? তিনবার। যখন পড়ছে, পরের পরে রে বন্ধুরা, আল্লাহর ওলি আবুল হাসান কয়, বাবা চোখটা বন্ধ কর। হুজুর করছি। কয় কি দেহস? কয় হুজুর অন্ধকার, কিছু দেখো না। না। বলে আবার বন্ধ কর। হুজুর কিছু দেখি না। কয় দেখবি কেমনে, চাদরের তলে যায় দি তুই আমারে ডরাইতেছস, না জানি চাদরের নিচে ঢুকে আম্মার লগে বেয়াদবি করার কারণে ফিডা মারি, আমারে ডরাইস না, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর। এবার ছেলেটা চাদরের নিচে যাইয়া ডাক দিয়া কই, হুজুর আপনি কোনো কথা কইেন না, আমি নিজে নিজে কালিমা পড়ি। ছেলেটা পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার পড়ছে। তিনবার পড়ার পরে এবার ছেলেটা চোখ বন্ধ করে কয়, হুজুর শুধু আলো দি দেখা যায়, সুন্দর লাগতাছে। এ বাবা ডাইনে তাকা তাকাইলাম, বামে তাকা তাকাইলাম, পেছনে তাকা তাকাইলাম, সামনে তাকা তাকাইলাম, সামনে পেছনে ডাইনে বামে তাকাইয়া ওই ছেলেটা যখন এবার সামনের দিকে যায়, কয় বাবা কি দেখো? কয় হুজুর একটা সুন্দর বাগান দেখা যায়। ও বাবা ওই বাগানের মাঝখান দিয়া কি দেখো? বলে হুজুর সুন্দর একটা রাস্তা, রাস্তা দিয়া তুমি তাড়াতাড়ি পর্যবেক্ষণ করার জন্য চলে যাও। ছেলেটা চলে গেলেন রাস্তার মধ্যে যাইয়া দেখে গো তার আম্মাটা ওই রাস্তার কাছে দিয়া বইসা রইছে। শুধু বইসা রইছে না, ওই জায়গার মধ্যে থাইকা শুধু চোখটা বন্ধ করে একটা হালতে পড়া রইছে। ডাক দিয়া কয়, মা গো মা, আমার দুনিয়ায় কান্দাইয়া তুমি এখন বুঝি কেমন আদর পাইতাছো, কেমন যত্ন পাইতাছো। মা ডাক দিয়া কয়, বাবা জান্নাতে আইসো, তোর লাগে আমি দোয়া করতাছি, দোয়া। আপনি মরলেও লাভ, বাঁচলেও লাভ। মা বাপ মইরা গেছে, মরার পরেও লাভ আছে যদি দুনিয়াতে আম্মা আব্বারে খেদমতরা কইরা দিতে পারো। মরার আগে যদি খেদমতরা কইরা দিতে পারো, মা বাপ মরার পরে কবরে গেলেও লাভ আছে। ও মা আপনি কি করেন? বলে আব্বারে আমি মা অন্য কোনো কিছু করি না, আমি মা তোর লাগে আমি শুধু দোয়া করতেছি। আম্মা গো কি দোয়া করেন বাবা? অল্প কিছুদিন পরে তুমি এই কবরের বাসিন্দা হইবা। আমি জানি আমার আল্লাহ তোমারে কবরে আসলে আমি মায়ের কষ্টের কারণে তোমার জাহান্নামী বানাইবো। এ বাবা না না, আমি চাই না তুই সন্তান জাহান্নামে যা, আমি মা দোয়া কইরা দিলাম তুই আমার কাছে আসবি। ও মা আপনি যে চোখ বন্ধ করে করে দোয়া করতেছেন, আপনার সামনে দিয়ে একটা খাবারের থাল দেখা যায়, কেন খান না? আম্মা ডাক দিয়া কয়, বাবা রে, এই খাবারগুলো আমি তুই সন্তানের লেগে রাখছি। খাবারগুলা কি দুনিয়ার আপেল মালটা আঙ্গুর বেদানা এমন কোনো কিছু না। আম্মা খাবারগুলা দি দেখতে আনকমন দেখা যায়, এগুলা কিসের খাবার? কয় জান্নাতের খাবার। ও মা গো, আপনি কেন জান্নাতের খাবার খান না? কয় ফুত তুই ফুতের লাগে অপেক্ষা করি। হায় রে, এমন দরদি ববে কেউ হবে না আমার মা মা গো। মায়ের এক টান দুধের দাম কাটিয়া গায়ের চাম, বলেন না, এক টান দুধের দাম কাটিয়া গায়ের চাম, সুদ হবে না রে বাই চাপা পুষ বানাইলে, এমন দরদি ববে কেউ হবে না আমার মা মা রে। মুইরা গেছে তবু ফুতের লাগা কান্দে। ঠিক রে বাবা, চাদরটা সরাইছে, ডাক দিয়া কয়, আল্লাহর ওলি আবুল হাসান, এরে এটা তো কোনো মানা, এটা দেখি আমার মার মহারাজা হইয়া জান্নাতের মধ্যে আমি সন্তানের জন্য অপেক্ষা করে। ও আবুল হাসান, আমার মাটার কাছে আমি যাইতে চাই, আমি কেমনে তাড়াতাড়ি মইরা যামু, আমার এমন একটা ব্যবস্থা করে দাও। কয় তুই এটা কি কথা কইলি, তাড়াতাড়ি মরবি? আল্লাহ কি তোর মরণ এখনো লেখছে না? যেই টাইমে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোর মরণ লেখছে ওই টাইমে মরবি। আর যদি তাড়াতাড়ি মরতে চাস এটা কোনো কথা না, তবে একটা মরণের কথা আমি তোরে শিখাইতাম পারি। ও আল্লাহর ওলি, ওই মরণটা কি? কয় এটা হইলো তামুতু কাবলাল মাউত, মরার আগে একবার মইরা যাওয়া। মারহাবা। হুজুর মরার আগে একবার কেমনে মরে? কয় মরার আগে মরে আল্লাহর ওলির হাতের মধ্যে হাত রাইখা বায়াত গ্রহণ করার পরে ওই মানুষটা আল্লাহর ওলির প্রেম সাগরে মইরা যায়। কয় হুজুর আমি কোন জায়গায় আল্লাহর ওলি পামু? কয় তুমি নিজেই তালাশ করে দেখো। হাদিস তেলাওয়াত করে ইজা রুউ যুকিরাল্লাহি আযজা ওয়া জাল্লা, যার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। কয় হুজুর আমার আর কারোর দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয় না, আপনি আবুল হাসানের দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। ফরায়া দিছে, বায়াত গ্রহণ করাইয়া দিছে। ডাক দিয়া কই হুজুর আমার মা দি জান্নাতের খানা খায় না। কয় বাবা এবার আমি তোমার আদেশ করলাম, তুমি এবার আল্লাহর কোরআনের আয়াত লক্ষ্য করো। কয় আয়াতটা কি?
ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
আল্লাহ বলেন হাবিব, রাতের কিছু অংশ আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, এটা আপনার জন্য খাস করা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত নাযিল হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাহাজ্জুদের নামাজ পড়লে আপনাকে অতি সত্বর মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে। আল্লাহর হাবিব কান্না করে বলেন, এটা আমার উম্মতরে দিয়া দেন। তো নবী আমার এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়েছেন, ও নবী, আপনার কোন উম্মত যদি বিপদে পড়ছে, টেনশনে পড়ছে, চিন্তায় পড়ছে, আপনার উম্মত যদি তাহাজ্জুদের নামাজের মধ্যে আল্লাহর কাছে সেজদার মধ্যে পড়া পড়া তার বিপদ টেনশন সব বালা মুসিবতের কথা কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজের ওসিলায় তার সমস্যার সমাধান করে দিবেন। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। তাহলে বাবারা আমার ওই নামাজের দরকার আছে না নাই? আল্লাহর ওলি কয় তামুতু কাবলাল মাউত, মরার আগে একবার মইরা যাও। বলে মরার আগে কেমনে মরতাম? তাহাজ্জুদ পড়ো। তো এই ফোলা বারো রাকাত বারো রাকাত করে তাহাজ্জুদ পড়া শুরু করছে, পড়তেছে পড়তেছে, পাঁচ দিন পরে ফোলা তাহাজ্জুদ পড়ে কান্দে, আল্লাহ আমার মার লগে আমারে কবুল করেন, আল্লাহ আমার মার লগে আমারে কবুল করেন। পনেরো দিন বিশ দিন ফোলা ঘর থেকে বাইর হয় না। আবুল হাসান কয়, কি রে, আমার না আমার সন্তান রুহানি সন্তান হযরত আব্দুর রহমান কোথায়? ফায়না কোথাও? ঘরের ভিতরে যায় দেখে আব্দুর রহমান সেজদার ভিতরে ফইরা শুধু কইতাছে, আল্লাহ আমার আমার মার কাছে লইয়া যাও, আল্লাহ আমার আমার মার কাছে লইয়া যাও। ফুত মার বড় পাগল, মার কাছে যাইব, শুধু শুধু বারবার বারবার বলতেছে। এই মুহূর্তে হযরত আবুল হাসান কয়, এই আব্দুর রহমান, মার কাছে যাওয়ার জন্য বারবার কান্তাছো, মার কাছে যাওয়ার জন্য বারবার কান্না করার দরকার নাই, এই তুমি আর কান্দো না, এই যে এক মাস দেড় মাস তোমারে দেখি না, তোমার কি কোনো খানার খবর নাই? ও হুজুর কি খানা খাইতাম, আমার মা আমার লাগে জান্নাতের খানা নিয়ে বইসা রয়েছে, ওই খানা আমার মা আমার প্রত্যেক বেলা বেলা খাওয়ায়। আর জোরে কয় না আল্লাহু আকবার। তাহলে বোঝা যায় মা বাবার পাগল হইলে জান্নাতের খানাও আমাদের জন্য বাজেট আছে, ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ওই আম্মা আব্বার পাগল প্রেমিক হওয়ার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।